দিল্লিতে যিনি ফাঁসিবাদ চালাচ্ছেন তিনি পালাবার জায়গাটাও পাবেন না ইনশাল তিনি রেশমের গুটি পোকার অবস্থা হচ্ছে ওনার হয়ে গেছে অলরেডি গুটিপোকা পোকা নিজের লালা দিয়া নিজের চারপাশে বৃত্ত রচনা করে করতে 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 সে নিজের ঘেরাওয়ার মধ্যে পড়ে যা আর বের হইতে পারে না পরে তার ওই লালা দিয়েই রেশম সিল্ক খাঁটি সিল্ক যে তৈরি করা হয় গুটি পোকা আপনারা কি চিনেন গুটি পোকা নিজের লালার ভিতরে নিজে বন্দি হয়ে যায় এখন দিল্লিতে বসে বসে আমাদেরকে আমাকে অ্যারেস্ট করেছে দিল্লি থেকে হত্যা করা হয়েছে দিল্লি নির্দেশে মুজাহিদকে হত্যা করা হয়েছে দিল্লি নির্দেশে আজকে যারা বলে আজকে যারা বলে যে ইসলামিক অমুক দল তারা তো পাকিস্তান পন্থী হ্যাঁ তারা রাজাকার একাত্তরের হ্যাঁ একাত্তরের ধোঁয়া তুলছেন চব্বিশের খুনিদের বিচার করেন নাই চব্বিশের খুনিদেরকে কিছু করতে পারেন না যারা আপনার ডানে সামনে দিক সেই রক্তের গন্ধ এখনো আছে ওই চুয়ান্ন বছর আগের বিচার নগরটা করেন তো আগে চুয়ান্ন বছর আগের বিচার হয়ে গেছে অন্যায় বিচার করে তাদেরকে খুন করেছেন যারা ইসলামী দলকে সমালোচনা করে তারা এ বি সি ডি ই এফ এফ ইহুদি আর আগের গুলি মুসলমান তারা সব এফ এর দালাল যারা ইসলামী দলের সমালোচনা করে এই যুগে এসে তারা এফ মানে ইহুদির দালাল তারা বুঝতেছে না তারা ইহুদির ডকটিনে চলে তারা বুঝতেছে না তাদের জানতে হবে আমরা দেখছি এই দেশ ইসলামী দলের হাতে ইনশাল কোনো লাভ নেই সমালোচনা করে কোনো লাভ নেই কেউ যদি এই দেশে আগামী দিনে কিছু করতে চান ইসলামিক দলের সাথে থাকবেন আমি দলের নাম নিচ্ছি না ইসলামী রাজনীতি অনেক দলেই করে ঠিক নয় কি এখানে মুরব্বী দল আছে বড় দল আছে তারা তাদের সাথে মাঝারি দল আছে ছোট দল আছে সবাই আল্লাহ ক্ষমতা তাদের হাতে দিয়ে দিয়েছেন অলরেডি দিয়ে দিয়েছেন আধ্যাত্মিক ইনফরমেশন দিয়ে দিলাম স্পিরিচুয়াল ইনফরমেশন দিয়ে দিলাম আধ্যাত্মিক জগতের সংবাদ দিয়ে দিলাম এলহামি সংবাদ যেটা আল্লাহ তার ইমানদার গ্রুপকে জানান তাদের সংবাদটা দিয়ে দিলাম যে বাংলাদেশ ইসলামী দলের হাতে অন্য কারো হাতে নাই ইসলামী দলের সমালোচনা করবেন না করবেন না চিনির মধ্যে তো একটু বালু থাকে গুড়ের মধ্যে একটু বালু থাকে চিনি আর গুড় যদি একশো টাকা দরে কিনে আনেন এক কেজি চিনি দ্রবীভূত করলে পানিতে গলারে দেখবেন এতটুকু বালু দাম টাকা চিন্তা বালুর দাম কত পড়েছে একশো টাকা অনেক গুণের সাথে কিছু দোষ থাকলে আল্লাহ দামে কিনেন। কেউ কি কোনো দিন চিনি থেকে এতটুকু বালু বাহির করে বাজারে গিয়েছেন ভাই তোমার চিনিতে এইটুকু বালু হওয়া গেছে এটা ওজন করে আমারে পয়সা বিরুদ্ধ গেছেন আপনিও জানেন যে এত এত মিঠার সাথে এতগুলি ভালোর সাথে একটু খারাপ হাকতে ফরারмия আমার মধ্যে তো কত দোষ আছে আপনার মধ্যে তো কত দোষ আছে নাকি নাই তো ইসলামী দলের মধ্যে যে দোষগুলি আছে এগুলো চিনির বালু কিসের বালু গুণের বালু কিসের বালু কারু ছিল সিন্নি খালি মোল্লা সিন্নি না এই মোল্লাদের কারণেই এই দশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ মোল্লারা পিছন থেকে ব্যাকআপ দিয়েছে সর্বশক্তি দিয়েছে আদ্দারতে কি ইনফরমেশন হলো চাঁদের বহু চাঁদের পতনে বাংলাদেশ স্বাধীন হয়েছে চাঁদকে আলেমরা ইসলামিক নেতারা বহু ইসলামিক নেতার ফাঁসির কাছে ঝুনার কারণে আল্লাহ তালা এই জাতিকে ক্ষমা করে দেশটাকে নিয়ে নিয়েছেন যাও ইসলামী দলকে সমালোচনা করবেন না আমাদের যুবক ভাইরা তোমরা যে যেই পজিশনে থাকো তোমরা এখনো কাঁচা বয়সের তোমাদের সেই অভিজ্ঞতা নাই ইন্টারন্যাশনাল চক্রান্ত বুঝার সেই অভিজ্ঞতা এখনো নাই অনেক দাঁড়িয়েওয়ালা বাবড়িওয়ালা পাগড়িওয়ালা ইহুদির দালাল আছে ইহুদির দালাল প্রোগ্রাম করে পিছনে কালির কালির মূর্তি দোতারা সেতারা এবং লালন ফকিরের ওগুলি এগুলি ভণ্ড এবং এগুলি ইহুদির দালাল এরাই এদেরকে মিসগাইড করে আমাদের তরুণদেরকে আমাদের যুবকদেরকে এরা মিসগাইড করে আর এদেরকে মিসগাইড করেছে ইহুদিরা আইজন্য ইনি ল হুকম ইল্লা লিল্লাহ হুকুমকার আল্লাহ ইনাল কুওয়াত লিল্লাহি জামিআ শক্তি পুরোটাই পাওয়ার ক্ষমতা কার আল্লাহ লিল্লাহি মুলকু আসমাওয়াতি ওয়াল আরদ আসমান জমিনের সত্তাধিকার মালিকানা কার আল্লাহ এখন বুঝবেন ইনশাল্লাহ দিন যত যাবে তত বুঝবেন আল্লাহকে আল্লাহ লাইভ প্রোগ্রাম একেবারে করার মতো করে দেখাবেন দেখ আমি আল্লাহ আল্লাহ করতেছি করতেছি আমি আমাদের কাজ এখন সেটাই আল্লাহকে দেখিয়ে দেওয়া বাংলাদেশের স্বাধীনতার পিছনে ছাত্রদের ভূমিকা নয় দশ ভাগ নব্বই ভাগই কাজ ডাইরেক্ট কে করেছেন আল্লাহ করেছে আল্লাহ করেছেন সেন্ট্রালে ভয় ঢুকিয়ে দিয়েছেন কে আল্লাহ পঁয়তাল্লিশ মিনিট নাহলে হলে ভাগ না হলে মোরবা না হলে বিরাট সমস্যা এই ভীতিটা আকাশ থেকে দেওয়া হয়েছে কোথেকে আকাশ থেকে দেওয়া হয়েছে জিনিস না তার সেন্ট্রালে ভীতির উইপন্স আমি ব্যবহার করি তার অন্তর্জগতের ভয়ের হামলাটা আল্লাহ বলেন আমি নিজে করি এটা আল্লাহ তার ভয় তিনি যদি সেদিন সে এটা পালন না করতো বিদায় দৌড় না দিতেও জীবন নিয়ে নিত আল্লাহকে উনি পারেন সবকিছু যাই হোক অনেক কিছুই হচ্ছে বাংলাদেশে আমরা সব আল্লাহ আমাদের বুঝের মধ্যে দিয়েছেন এই দেশে একটা গ্রুপ আছে শাহ জালাল গ্রুপ পরান আধ্যাত্মিক গ্রুপ আল্লাহওয়ালা গ্রুপ আল্লাহ সব জানান এই দেশ পুরোপুরি আবার সেই সেই ভারতের র মুসাব আবার এখন ফাইনাল ভাবে এখন ফাইনাল তারা শেষ হবে তার তারা আরেকবার বাংলাদেশকে এখন চেপে ধরছে পাকিস্তানে হেরে গিয়ে বাংলাদেশকে ধরেছে ধরেছে অনেকে বুঝছেন অনেকে ওই যে ইসলামী দলের সমালোচনা করছে কেন ওরা তো ওরা তো বুঝতেছে যে মনে হয় এরা এখন এদের তলবি এদের এদের পদ লেহন না করলে মনে হয় ক্ষমতা থাকতে পারবো না ঘোড়ার ডিম বুঝছ তোমরা কিছুই বুঝো নাই যদি যদি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে এখন এইভাবে আবার কলোনি বানাবার জন্য মির্জাফরদেরকে ব্যবহার বন্ধনা করে বাংলাদেশ তো হারাবে তারা তাদের দেশ হারাবে ভারত ভারত আর হিন্দুদের হাতে থাকবে না ইনশাল্লাহ ভারত চলে যাবে আলেমদের হাতে ভারত চলে যাবে মুসলিমদের হাতে এটা সেই যুগ মিরাকল যুগ অলোকের যুগ ইনশাল্লাহ অরশনাল কমেজিন কন ফোন দুর্বলদেরকে আমি ওয়ারিশ বানিয়ে দিয়েছি যারা দুর্বল তাদেরকে আমি কি ওয়ারিশ বানিয়ে দিয়েছি সম্মানিত মুসলমান ক্যারাম এগুলি আমাদের মৌলিক বিশ্বাস এগুলি আপনারা এখন দেখবেন জেগে উঠুন জেগে উঠুন এখন মুসলিমদের উপরে বিশ্ব হেদায়তের দায়িত্ব আছে সে হেদায়তের দায়িত্ব এখন মুসলিমরা পালন করবে ইনশাআল্লাহ কেউ তাদেরকে রোখাতে পারবে না বাংলাদেশের সৌভাগ্য হল দু পরবর্তী নতুন শতাব্দীর সূচনাটা বাংলাদেশ থেকে হয়েছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে হয়েছে পাঁচই আগস্ট পরবর্তী পৃথিবী আরেকটা পৃথিবী ইসলামের পৃথিবী এই সূচনা বাংলাদেশ থেকে হয়েছে আলহামদুলিল্লাহ কথাটা এখনই হয়তো বুঝবেন না ধীরে ধীরে বুঝবেন ইনশাল ধীরে ধীরে দেখবেন দেখতে থাকবেন বুঝতে থাকবেন যে কতটা সত্য কথা এটা আল্লাহ তালা আমাদের বাংলাদেশকে কবুল করুন বাংলাদেশের প্রতিটি নাগরিককে বাংলাদেশ প্রেমিক হওয়ার তৌফিক দান করুন বাংলা ভাষা প্রেমিক হওয়ার তৌফিক দান করুন মুসলিমদেরকে মুসলিম ধর্ম প্রাণ হওয়ার তৌফিক দান করুন যারা যেই ধর্মে আছে তারা তাদের ধর্ম পালন করুক আমরা আমাদের ধর্ম পালন করব আল্লাহ তালাহী তৌফিক আমাদেরকে দান করুন আকৌ কলে হা যা ওয়াস্তাক ফেরুন লহালি আলাহক ফস্তাক ফেরু হু তু ইলেই ইন হু হু আল গফর রহিম আলহামদুল্লিল্লাহ আলহামদুলিল্লাহবিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه الطيبين الطاهرين الغر المحجلين ثم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما

মুসলিমরা আল্লাহকে দিয়ে যুদ্ধ জয় করে নবীজির সারা জীবনে দোয়া ছিল নাসারা আবদাহু আঞ্জাজা ওয়াদাহু ও নাসারা আবদাহু ও হাজামাল আহযাব ওয়াহদাহু ফালা শাইয়্যা তিনি তার গোলামের সাথে যে ওয়াদা করেছেন যে তোমাকে আমি বিজয় দান করব সে ওয়াদা তিনি পালন করেছেন অনা সারাবদাহু একাই তার গুলামকে আকাশ থেকে তিনি সাহায্য করেছেন ও হাজাম আল্লাহ জামা ওয়াহাদহু সকল বেঈমান গ্রুপের যৌথ বাহিনীগুলোকে একাই পরাস্ত করেছেন ফালাশাইয়া বা দহু অতএব আল্লাহ ছাড়া কিছুই নেই বান্দার শুরু আল্লাহ তার শেশু কি আল্লাহল আউয়াল উয়াল্লা আখের তিনি আউয়াল তিনি আখের মানুষের শুরু তার থেকে আবার মানুষ এই জীবন শেষে যাবেও তার কাছে তিনি প্রকাশমান তার সৃষ্টি দিয়ে আবার তিনি গোপন তিনি গোপন অন্তরালে সিনারিউর আড়ালে চিন্তা করলেই সকল সিনারিউর নেপথ্যে কাকে পাবেন আল্লাহকে পাবেন কে ডুবিয়েছে আল্লাহ নিজে এখানে নামেন নাই তাকে দেখা যায় নাই বাট ডুবিয়েছে কে আল্লাহ নমরুদকে পঙ্গু মশা দিয়ে হত্যা করেছেন আল্লাহ ওখানে নেমে আসেননি বাট করেছেন কে কারণ তার কোথাও আসতে হয় না ওখান থেকে কমান করবেন কোন হ ফায়া কোন সাথে সাথে সেটা হয়ে যাবে সবই তো তিনি সেজন্য আল্লাহকে দিয়ে লড়াই করতে শিখুন আপনি চাইলে আল্লাহকে দিয়ে একটা মহাদেশ দখল করতে পারবেন আল্লাহ তোমার কাছে চাই মোহাম্মদ সাল্লাহ তাই করেছেন শিক্ষা দিয়েছেন আমাদেরকে হজরত ইব্রাহিম সালাম তাই করেছেন শাহজালাল সেটাই করেছে আল্লাহকে দিয়ে লড়াই করে গৌর দিকে হারিয়ে দিয়েছে আল্লাহমেখানা জুলু কেনা সুলু অবিকানো কেলে দোয়াটা মুখস্থ করুন আল্লাহম আবেগা না জুল আল্লাহ যত ছড়া করি আন্দোলন করি তোমাকে দিয়ে করি যত আক্রমণ করি অবেকা না তোমাকে দিয়ে হামলা করি অবেকা নু তোমাকে দিয়েই এই লড়াই করি আল্লাহ মুখেশকুন আল্লাহম অবিকা না জুল অবে কে না সুল অবিকা নু আমরা অস্ত্র দিয়েও লড়াই করি অস্ত্রের মালিককে দিয়েও লড়াই করি এটেম্বো আমার মনে হয় না কোনো মুমিনের উপরে অ্যাটম বোম ফাটবে মনে হয় না আল্লাহ পারমিশন দেবে না হয়তো অতীতে নিউক্লিয়ার আক্রমণ হয়েছে আকাশ থেকে সব কাফেরদের উপরে হয়েছে বেইমানদের উপরে হয়েছে মুসলিমদেরকে আল্লাহ ওখান থেকে নিষ্কৃতি দিয়েছেন সেগুলা সোহরার শেষ পৃষ্ঠা আগের পৃষ্ঠায় একটা পারমাণবিক আক্রমণের কথা আছে সোহাইব আলাহিসের জাতির উপরে তাদেরকে পাকড়াও করেছিল এমন দিনের আজাব যে আজাবটা বিশাল সামিয়া মতো মাথার উপরে গিয়ে এইভাবে ম্যাগে রূপান্তর হয়েছিল পারমাণবিক আক্রমণ হলে সব ধুলিবালি হয়ে আকাশে উড়ে ম্যাগের মতো একটা সামিয়ানের মতো ওখানে জমা হয় তো এটা পারমাণবিক আক্রমণ ছিল সোহেবের জাতির উপরে কিন্তু আল্লাহ সোহেব আল্লাহ সাল্লামকেও বাঁচিয়েছেন তার ফলোয়ারদেরকেও বাঁচিয়েছেন তা আমরা আশা করি মুমিনদের জন্য এটা ভয় ইনশাল্লাহ নাই কারণ ক্ষমতা পারমাণবিক কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন বেশি কালে মাজার বুকে আছে ইনশাল্লাহ ওই রকম ভয়াবহ নিউক্লিয়ান আক্রমণ তাকে করতে পারবে আমার বিশ্বাসে আসে না কারণ কোরআনের ইতিহাস ঘাটলে এমন আক্রমণ আকাশ থেকে মুমিনদের উপরে কখনো হয় নাই ইনশাল্লাহ এখনো হবে না ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের হেফাজত করুন পারমাণবিক আক্রমণ হলেও বাঁচার কোনো না কোনো রাস্তা আল্লাহ হয়তো বের করে দেবেন ইনশাল্লাহ আর মরলেই বা কি তো জান্নাত আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ নিউক্লিয়ার আক্রমণে মরলে তো আরো বড় জান্নাত পাবো ইনশাল্লাহ কিন্তু আমার আমার গবেষণায় স্টাডিতে এটা আসে না যে মুমিন বান্দার এরা এটা করতে পারবে আশা করি সেটা আল্লাহ তালা আমাদের সবাইকে ক্ষমা করেন আমাদের মা বাবাকে ক্ষমা করেন জীবিত মৃত সকল মুমিন মুমিনা মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন আল্লাহ বাংলাদেশকে হেফাজত করেন আমাদের গোনাগুলি ক্ষমা করেন আমাদের রহমত করেন আমাদের নিরাপত্তা দান করেন সরকারকে আপনার কোরআনের নীতিগুলো বাস্তবায়ন করার তফিক দান করেন পাশে লোকে কি বলে আমেরিকায় কি বলে জাতিসংঘ কি বলে ইউরোপ কি বলে ভারত কি বলে কোনো পরোয়া নেই কুচ পরোয়া নাই ধ্যান কেয়ার হয়ে শুধু আপনার প্রতি কেয়ার রেখে আপনাকে ভয় করে যাতে এই সরকার আপনার রহমত ভরা নিয়মগুলো এই দেশে চালু করতে পারে আল্লাহ তালা তাদেরকে সে তৌফিক দান করেন আল্লাহ তালা আপনি যাদেরকে দিয়ে এই নতুন পৃথিবী গড়বেন পৃথিবীকে পবিত্র করবেন সুন্দর করবেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন আমাদেরকে তাদের মধ্যে সামিল করেন আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করেন জিন্দা মুর্দা সকল মমিন মোমিনা মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন আয় আল্লাহ বাংলাদেশকে সামরিক দিক থেকে যুদ্ধের ক্ষমতার দিক থেকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রগুলির কাতারে নিয়ে আসেন আল্লাহ আল্লাহ দুশ্মনদেরকে ভয় দেখাবার মতো সামরিক ক্ষমতা এই দেশকে আপনি দান করেন আল্লাহ اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله يامر بالعدل والاحسان وايتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعزكم لعلكم تذكرون واذكروا الله يذكركم ودعوه يستجب لكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون